কথায় বলে, কুসন্তান যদি বা হয়,কুমাতা কখনো নয়। আরও একটু সহজ করে বললে, সন্তান যেমনই হোক না কেন, মা সব সময় মমতার প্রতীক। তবে হরিয়ানার হিসারে সেখানে মায়ের মমতা দেখা গেলেও এক কুসন্তানের ভয়ঙ্কর রূপ দেখল গোটা দেশ। দেখুন।
মাকে ধরে কখনো কষিয়ে চড়, কখনো চুলের মুঠি ধরে ঝাঁকানি, কখনো লাথি, কখনো কামড়। একদিকে যখন অমানুষের মতো অত্যাচার, অন্যদিকে তখন শুধুই কান্না। খাটে বসে দুহাত জোর করে শুধুই প্রাণে বাঁচার আকুতি। যদিও বয়স্ক মায়ের সেই আকুতিই সার, কারণ নিষ্ঠুর মেয়ের কোনোভাবেই মন ভেজেনি। মনকে বিচলিত করে দেওয়া এই ছবি হরিয়ানার হিসারের। জন্মদাত্রী মাকে নিষ্ঠুর মারধরের এই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নির্মলা দেবী যখন যন্ত্রণায় ছটফট করছেন, তখন তাতে কষ্ট পাওয়া তো দূর, উল্টে পৈশাচিক উল্লাস করতে দেখা যায় মেয়ে রীতাকে।
मजा आया है, मजा आया है, डॉक्टर मजा आया, खून पीऊंगी, खून पीऊंगी।
মারের হাত থেকে বাঁচতে কোনো ক্রমে খাট থেকে উঠতেই ফের চুলের মুঠি ধরে মার।
अमर रहोगी के तू? अमर रहोगी? शानी बना तू। आज सलवार काट ली मैंने, खाऊंगी बाजे बाप, खाऊंगी।
শুধুমাত্র সম্পত্তির লোভে মায়ের সঙ্গে মেয়ের এই অকথ্য অত্যাচার বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় দিদি রীতার বিরুদ্ধে থানায় অভিযোগ জানিয়েছে ভাই অমরদেব। আজকের দুনিয়ায় মানুষকে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরেছে সর্বগ্রাসী লোভ। তাই বলে সম্পত্তির জন্য জন্মদাত্রী মায়ের ওপর এমন অকথ্য অত্যাচার মেয়ের? কোন পথে এগিয়ে চলেছে আমাদের সমাজ? উত্তরণের পথ খুঁজে না পেলে ভবিষ্যৎ কিন্তু আরও অন্ধকার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।